এসআইআর বিহারের পর এবার বাংলা। অবশ্য ছাব্বিশে ভোট থাকলেও রবি ঠাকুরের গান গাওয়া যে রাজ্যে অপরাধ, সেই বিজেপি শাসিত রাজ্য অসময়ে এসআইআর হবে না কেন? ওখানে শাসক বিজেপি, তাই। অবশ্য দুর্গাপুরে এসে প্রাক্তন তৃণমূলী বর্তমানে বিজেপি শুভেন্দু অধিকারী বলার সাহস রাখে না। পাঁচ বছর পর একবার ভোট দেওয়ার অধিকার মেলে আমজনতার, কিন্তু এবার কি তাও মিলবে নাকি ভোটাধিকারটাও যাবে তুগলকি শাসকের নয়া ফরমানে? আতঙ্কে আম ভোটার। দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্র বিজেপির দখলে রয়েছে এই কেন্দ্র। স্বচ্ছ ও সঠিকভাবে এসআইআর হলে কি বিজেপির ভোটে কাঁচি পড়বে? চর্চা শিল্পাঞ্চলে। দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্র সম্পূর্ণভাবে নগর নিগম এলাকা, রয়েছে বহু বেসরকারি কারখানা ও বস্তি। আর এখানে রয়েছে ভিন রাজ্যের বাসিন্দা, যাদের ভোটের বেশিরভাগ অংশ যায় বিজেপির দিকে। সামনেই বিহারে ভোট, সেখানেও এসআইআর হয়েছে। ফলে তারা অর্থাৎ বিহার থেকে আসা পরিযায়ী শ্রমিকেরা বিহারে নিজেদের নাম তুলেছে। সঠিকভাবে এসআইআর হলে আপনা আপনি এই ভোটারদের নাম বাদ যাবে। রয়েছে প্রচুর বস্তি, সেখানে রয়েছে বাংলা অবাংলা ভাষীরা। একুশ ও চব্বিশে ভোটের আগে অনেকেই তাদের নাম তুলেছেন পশ্চিম বিধানসভা কেন্দ্রে। সঠিকভাবে এসআইআর হলে এইসব ভোটারেরা নথি দেখানো নিয়ে সমস্যায় পড়বেন, সেক্ষেত্রে তাদের নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরে দুটি বিধানসভা কেন্দ্রেই বহু ভোটার ছয় মাসের মধ্যে ঠিকানা বদল হয়েছে, আর সেক্ষেত্রে বহু ক্ষেত্রে তারা সমস্যায় পড়বেন। এক্ষেত্রে দেখা যাবে বিএলও এই ভোটারের পুরনো ঠিকানায় যাবেন, ফলে তাকে পাবেন না, ফলে ভোটার ও বিএলও একে অপরের সাথে সাক্ষাৎ করতে পারবেন না। ভোটার তার পুরনো ঠিকানায় যেতে পারবেন না, ফলে এসআইআরে সবচেয়ে বেশি সমস্যায় পড়বেন এনারা। কোনো সন্তোষজনক উত্তর কিন্তু মেলেনি। অনেকেই আউট অফ স্টেশন আছেন, তাদের নাম ভোটার লিস্টে রয়েছে। এখন কি হবে এর উত্তর কিন্তু অজানা। মহিলাদের ক্ষেত্রে অনেক সমস্যা দেখা যাবে। বহু মহিলার বিবাহ হয়েছে, স্বাভাবিক নিয়মে দুর্গাপুরের মধ্যেই বিবাহ হয়েছে, সেক্ষেত্রে তাদের নামের পদবি পরিবর্তন হয়েছে, কিন্তু ম্যারেজ সার্টিফিকেট নেই, ফলে তাদের নাম বর্তমানে কিভাবে উঠবে তার উত্তর অজানা এইসব মহিলা ভোটারদের কাছে। আশঙ্কা রয়েছে বহু মহিলা ভোটারের নাম বাদ যাবে।
বহু বহিরাগত ভোটারের নাম দু হাজার দুই সালে নেই, সেক্ষেত্রে তাদের নথিপত্রের সমস্যা দেখা দেবে। কারণ পেটের ভাতের টানে এরা এসেছে বিহার, ঝাড়খণ্ড, ইউপি, এমপি, উড়িষ্যা থেকে, পরে ভোটারও হয়েছে, কিন্তু এখানে পর্যাপ্ত নথি তাদের কাছে না থাকলে তারা কিভাবে নাম তুলবেন? ফলে বাদ যেতে পারে বহু ভোটারের নাম। মুসলিম ও আদিবাসী মহিলা ভোটারের নাম বাদ যেতে পারে। আশঙ্কা রয়েছে রাজনৈতিক আশঙ্কা করছে রাজনৈতিক মহল। মুসলিম ও আদিবাসী মহিলা ভোটারদের নাম সরকারি নথিতে একরকম ও ভোটার তালিকায় একরকম রয়েছে, যার ফলে এসআইআরে তারা পড়বেন সমস্যায়। এক্ষেত্রে বহু মহিলার নাম ভোটার তালিকা থেকে বাদ যাওয়ার সম্ভাবনা। দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রে বহিরাগত ভোটারদের নাম বাদ গেলে বিজেপির ভোট ব্যাংকে কোপ পড়বে। লড়াই হাড্ডাহাড্ডি, চূড়ান্ত তালিকার দিকে নজর থাকবে সবার।